বাঘাযতীনের আবাসন ভেঙে পড়ার পর থেকেই খোঁজ মিলছিল না প্রমোটারের। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, হেলে পড়া ফ্ল্যাটের প্রমোটার সুভাষ রায় একসময় সিপিএমের দাপুটে নেতা ছিলেন। তার প্রভাবেই জলাজমিতে মাথা তুলেছিল এই ফ্ল্যাট। বৃহস্পতিবার সেই প্রমোটারের খোঁজ মিলল। বিপর্যয়ের তিন দিনের মাথায় বকখালি থেকে প্রমোটারকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গা ঢাকা দিয়েছিলেন প্রমোটার। গোপন সূত্রে খবর পেয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ তাকে গ্রেফতার করে। হেলে পড়া ফ্ল্যাটটি ভেঙে ফেলার কাজ চলছে জোর কদমে। বৃহস্পতিবার ঘটনাস্থলে আসেন মেয়র ফিরহাদ হাকিম। প্রমোটার ও ইঞ্জিনিয়ারের গাফিলতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানান মেয়র। যে সংস্থা বাড়ি লিফটিংয়ের কাজ করছিল তাদেরও দুষেছেন মেয়র। পাশাপাশি ফ্ল্যাটের বাসিন্দাদের পাশে থাকার বার্তা দিয়েছেন।
এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে। পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই সয়েল টেস্ট করেনি, ওই মাথা মোটার মতন কাজ, হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তখন বেশিরভাগই এখানে জলাভূমি, সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলোয়, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল।
প্রমোটার নিজের প্রভাব খাটিয়ে এই ফ্ল্যাট তৈরি করেছেন বলে জানান স্থানীয় বাসিন্দারা।
জানি না কিভাবে উল্টো দিকে পড়লো। মানে আমাদের মনের অবস্থা কি, আজকে বিরাট দুর্ঘটনা, কেন আমার দোতলা বাড়ি আর এটা চারতলা ফ্ল্যাট, আমার বাড়ির উপর পড়লে, আমারও তিরিশ বছরের বাড়ি, কিন্তু যদিও আমরা নিজেরা বানিয়েছি বলে ভীষণই মজবুত, কিন্তু আজকে আমাদের তো প্রাণনাশের সংখ্যাটা ছিলই। তাহলে আজকে আমাদের এই দায়টা কে নিত? আর আমি অনেক নিষেধ করেছি, সেই সময় অনেক গন্ডগোল হয়েছে, আমরা দাঁড়িয়ে দেখেছি, আমার বাড়িরও প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমরা প্রমোটারকে অনেক বলেছি, অনেক নিষেধ করেছি, সেই সময় আমাদের তো কথা কেউ শুনবে না, কেন আমাদের তো কোনো প্রভাব নেই, আমরা সাধারণ মানুষ তো। এত প্রতিবাদ সত্ত্বেও, এত গন্ডগোল সত্ত্বেও উনি জোর করে করেছে, তার মানে ওনার তো প্রভাবটা ভালোই ছিল।
এই জমি আইনি না বেআইনি তা নিয়ে বচসা হয় ফ্ল্যাটের বাসিন্দাদের সঙ্গে তৃণমূল নেতৃত্বের। স্থানীয় কাউন্সিলর জানান, তিনি যবে থেকে কাউন্সিলর হয়েছেন তার আগে এই কাজ হয়েছে।
নির্মল দাস যখন এখানকার কাউন্সিলর ছিল, ল্যান্ডলর্ড, সে তাকে দেওয়া হয়েছে, তাকে দেওয়া হয়েছে।
যে ল্যান্ডলর্ড, আচ্ছা,
এখন সে নির্মল দাস তখন মরে গেছে, তাকে তো আমি খুঁজে পাবো না। তাহলে আগে নির্মল দাসকে নেমে আনো, আর টেনে নামিয়ে আনো যে নির্মল দাসের সঙ্গে কি চুক্তি হয়েছিল, কি কথা হয়েছিল, উনি এখন তরফাচ্ছে কেন?
কি চুক্তি হয়েছিল মানে
সেটা আমরা কি করে বলবো? আমরা তো আমি ছিলাম না সেই সময়। দু হাজার দশ সালে, হ্যাঁ ওরা বলছে, আমি কাউন্সিলর ছিলাম, আঠাশে জুন থেকে ছিলাম, মার্চ মাস পর্যন্ত তো নির্মল দাস ছিল।
কাউন্সিলর অরূপ চক্রবর্তী জানান, এখন ঘরহারা মানুষগুলোর পাশে থাকতে হবে।
দেখুন, আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে কোনো মানুষের যাতে ক্ষতি না হয়, প্রাণহানি হয়নি। বাড়িটা বুঝতেই পারছেন যে বাড়িটার অবস্থা যা, তাতে আর রিপেয়ার করা সম্ভব না, এটা পুরো ডেমোলিশ হবে। সেই কাজই পুরসভা, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই মিলে করছে। এটা দেখে তো এখন বোঝা যাচ্ছে না এটা, কারণ এটা হয়েছে আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে, তখন এ রাজ্যে সরকার অন্য দলের ছিল। তাহলে যদি জলাভূমির ওপরেও হয়ে থাকে তাহলে সেই দায়িত্ব কি তারা এড়াতে পারবেন? এটা চাপানুতরের বিষয় না। রাজনীতি করার জন্য এখন সিপিএম অনেক বড় বড় কথা বলবে, বিষয়টা মানবিকতার। এতগুলো মানুষ যারা ঘর ছাড়া হয়েছে তাদের কি হবে? মেয়র সাহেব আসছেন, নিশ্চিতভাবে একটা দিক নির্দেশ দেবেন, আমরা সেই দিকে তাকিয়ে আছি।
ক্ষতিগ্রস্তদের সমস্ত রকম ক্ষতিপূরণ প্রমোটারকেই দিতে হবে। পাশাপাশি Kolkata পুরসভায় এবার থেকে সিসি অর্থাৎ কমপ্লিকেশন সার্টিফিকেট অবধারিত করা হবে বলে জানান mayor Firhad Hakim. News time.